বাজার থেকে ভালো কিছু কিনলেই মনে করি যে এটা আগে আমার খাইতে হবে। এটা হচ্ছে আমাদের চিন্তাধারা। কিন্তু দিন শেষে আমি যার কাছ থেকে এই জগতে আসলাম, তাকে কি কখনো একটু স্মরণ করেছি? তাকে কিছু নিবেদন করেছি? যদি নিবেদন করেন, আমি একটুকে বললাম না একটু, ভগবান আপনাকে পথটা প্রশস্ত করে দেবেন। আপনি ভগবানের জন্য যদি দুই পা বাড়ান, ভগবান আপনার জন্য চার পা এগিয়ে আপনার কাছে আসবে, চার পা এগিয়ে আপনার কাছে আসবে। কি দৃষ্টান্ত? কলির পাবন অবতার চৈতন্য মহাপ্রভুর একজন সহপার্শ্বদ ছিলেন উদ্ধারণ দত্ত। এই উদ্ধারণ দত্ত এতটাই ভক্ত প্রবর, যার বাড়িতে একটা পুকুরে স্বয়ং নিত্যানন্দের একটা নুপুর পড়ে গিয়েছিল। তা নুপুর পড়ে গেলে নিত্যানন্দ বলছে উদ্ধারণ কি, উদ্ধারণ তোমার পুকুরে আমার নুপুরটা পড়ে গেছে, এই নুপুরটা একটু উঠিয়ে দাও। উদ্ধারণ দত্ত সেদিনকে নিত্যানন্দকে বলছেন, যে চরণকে পাওয়ার জন্য শত শত মুনি ঋষিরা ধ্যান করে, সেই চরণের নুপুর যদি আমার পুকুর পায়, তাহলে আমার পুকুর কেন আপনাকে দেবে? কত বড় মাপের একটা কথা। নিত্যানন্দ বলছেন ঠিক আছে, আমি আমার নুপুর নিলাম না। সেখান থেকেই ওই পুকুরটা, উদ্ধারণ দত্তের যে বাড়ির পুকুর, তার নাম হয়েছে নুপুর কুণ্ড। নুপুর কুণ্ড নামে ওটা পরিচিত। কি বললাম এই কথাটা কেন বললাম? যে কি করে ভগবান প্রশস্ত করে দিচ্ছেন, অযাচিত কৃপা ফল ভগবান সবসময় দেয়। এই একজন শাখারি ওই সপ্তগ্রামের মাঝখান দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় সরস্বতী নদীর তীরে ছোট্ট একটা বালিকা ওখানে স্নান করতে আসছে। তো ওই শাখারি বলছেন, শাখা নিবে গো, শাখা নিবে? ওই ছোট্ট বালিকা ও দৌড়ে এসে বলছেন, আমাকে একজন শাখা দাও। তো ওর যে চেহারা, ওর যে মাধুর্য, ওর যে রূপ, এটা দেখে ওই শাখারির মনটা ভরে গিয়েছে। ও বলছে কি, তুমি শাখা নিবে? বলছে হ্যাঁ। আসো, তোমাকে শাখাটা আমি আজকে নিজে হতে পরিয়ে দিই। মানে অত সুন্দর বাচ্চা, মনে হচ্ছে শাখারি নিজের মেয়ে, এরকম মনে হচ্ছে। ওই বাচ্চাটা যখন এসেছে, নিজে হাতে ওই শাখাটা পরিয়ে দিচ্ছে, আর ওর ওই রূপের দিকে তাকিয়েছে। জগতে এত সুন্দর রূপ কি থাকতে পারে? এই চিন্তাটা করছেন কে? ওই শাখারি। শাখা দেওয়ার পর ওই বাচ্চা মেয়েটাকে বলছে, দাও আমার দামটা দাও। বলছে আমি স্নান করতে যাচ্ছি, আমি তো টাকা নিই নাই, আমি টাকা পাবো কোথায়? বলছে তাহলে টাকাটা কে দিবে? বলছে আপনি যান, আমার পিতার নাম উদ্ধারণ দত্ত। অদ্ভুত ব্যাপার, এখানে উদ্ধারণ দত্ত একজন অবিবাহিত ব্যক্তি, তার কোনো সন্তান ছিল না, কোনো সন্তান ছিল না। এবার ওই উদ্ধারণ দত্তের নাম যখন বলেছে শাখারিকে, শাখারি বলছে তার বাড়িটা কোথায়? বলছে এইদিকে বাড়ি, দিক বলে দিচ্ছে। বলছে যে তোমার বাবার কাছে কি টাকাটা আছে? এখন ওই ছোট্ট বালিকাটা বলছে, আমার বাবাকে গিয়ে বলবে পশ্চিম ধারের ঘরে একটা বড় মাইট আছে, যে আমরা মাটির কলস যেটাকে বলি, ওর তলে 5টি স্বর্ণমুদ্রা আছে, এই স্বর্ণমুদ্রা 5টি আমার বাবাকে দিতে বলো। যেই মত সেই কাজ। শাখারি চলে গিয়ে ডাক দিচ্ছেন উদ্ধারণ দত্তকে, উদ্ধারণ বাড়ি আছো? বলছে হ্যাঁ আছি। বলছে তোমার মেয়ে ওই নদীর তটে বসে আমার কাছ থেকে শাখা পড়েছে, শাখার মূল্যটা দাও। এখন উদ্ধারণ বলছে তুমি কি বলো, আমার তো কোনো সন্তান টন্তান নেই। বলছে অত সুন্দর মেয়ে, ও তো মিথ্যা বলতে পারে না, অত সুন্দর যার রূপ, সে কি মিথ্যা বলতে পারে? পারে না তো। তুমি কি দেখো তোমার পশ্চিম ধারে ঘরে একটা কলসের নিচে 5টি স্বর্ণমুদ্রা আছে।
উদ্ধারণ দত্তে কিছু বললেন না, দৌড়ে চলে গেলেন ঘরের মধ্যে। গিয়ে দেখেন সত্যি সত্যি ওই মাটির তলে 5টি স্বর্ণ মুদ্রা আছে। দু চোখের জল ছেড়ে দিলেন উদ্ধারণ দত্ত। চোখের জলে ভাসতে ভাসতে ওই শাকারিকে বলছে, আমি স্বর্ণ মুদ্রা পেয়েছি, কিন্তু কোন মা তোমার হাতে শাখা পড়েছে সেই মাকে আমি একটু দেখতে চাই। আমার কোন মেয়ে তোমার হাতে শাখা পড়েছে সেই মেয়েকে আমি একটু দর্শন করতে চাই। শাখারি বলছে চলো চলো, সে তো স্নান করতেছে। গিয়েছে উদ্ধারণ দত্তকে নিয়ে, গিয়ে দেখে কেউ নাই সেখানে। উদ্ধারণ বলছে, কই আমার মেয়ে কই, আমার মেয়েকে এনে দাও। শাখারি জোরে চোখের জলে ছেড়ে ছেড়ে ডাক দিয়ে বলছেন, মাগো তুমি কোথায়, তুমি দেখা দাও। তুমি যদি দেখা না দাও তাহলে তোমার বাবার কাছে আমি একজন মৃত্যুক হয়ে যেতে পারি, আমি প্রবঞ্চক হতে পারি। তুমি আমাকে মৃত্যুক সাজিও না মা, তুমি দেখা দাও। দেখা গেল কি সরস্বতী নদীর জলে দুইটা হাত ভেসে উঠেছে। দেখা গেল সেই দুই হাতের মধ্যেই দুগাছি শাখা বাঁধানো। উদ্ধারণ দত্ত দু চোখের জল ছাড়িয়ে ছেড়ে দিয়ে বলল, কি এসেছে জানি না, তাহলে আমার মনে হয় আমার রাধারানী নিজ হাতে শাখা পরিধান করতে তোমার কাছে এসেছে। এই নাও স্বর্ণ মুদ্রা, আর তোমার ওই হাতের পরশটা আমাকে একটু দাও, আমি একটু ধন্য হই। কারণ তুমি এই হাত দিয়েই তার স্ত্রী হাতে তুমি শাখাটা পরিয়ে দিতে পেরেছো। শাখারি বলছেন, না, আমি টাকা নিব না, আমার মতো হতভাগ্য এই জগতে নাই। এমন ধন আমার চোখের সামনে আসলো, তাকে আমি চিনতে পারি নাই, অতএব আমার উপরে কোনো হতভাগ্য এই জগৎ সংসারে নাই। ভক্তের দিকে যদি ভগবানের দিকে যদি ভক্ত এগিয়ে যায়, স্বয়ং মাও এসে আপনার হাতে শাখা পড়তে রাজি, স্বয়ং শাখা পড়তে রাজি। আপনাকে এটা এইভাবেই তো ভজন করতে হবে। আর যারা ভজন করে তাদের কখনো যেন আমরা কটূক্তি না করি, কোনো ধরনের যেন সমালোচনা না করি। যে বৈষ্ণব হয়েছে, যে আহারে শুদ্ধতা এনেছে, যে চলাফেরায় তার পবিত্রতা এনেছে, তাকে কটূক্তি করার কোনো কারণ নেই। বরং আপনি ভগবানের কাছে হাত জোর করে বলুন যে ভগবান, আমি তো এই পথে যেতে পারলাম না, কত জন্মের অপরাধী আমি, কত জন্মের অপরাধী, ওই শ্রী চরণে আমি আশ্রয় নিতে পারলাম না। একদিন শ্রীমতী রাধারানী, দাদা বলছিলেন ঝুলন তত্ত্ব নিয়ে একটু কথা বলতে, এই ঝুলন তত্ত্ব নিয়ে কথা বলার তো আসলে